আপনার দোকানে আর স্পেশাল কি কি পাওয়া যায় এটা বাদে যেটা বানাচ্ছেন?
রাজভোগ আনি পছন্দ, পদ্ম ফুল, উটি কাবাব,
সবচেয়ে দাম কোনটা আপনার দোকানের?
এই যে এটার দাম বেশি।
মানে এটাই সর্বোচ্চ দাম।
হ্যাঁ,
আসলে কিন্তু ডিম ভাজা কিন্তু সত্যি মানে আর কি সুন্দর। আপনারা যদি কখনো নওগাঁ বা সান্তাহারে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই ভাইরাল ডিম ভাজিটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো চলুন এখন দেখি যে এই ডিম ভাজিটা কি দিয়ে তৈরি হয় সেটা আজকে এখন আপনাদেরকে দেখাবো।
ওই রাজভোগ দেখেন, এই পেঁয়াজ মরিচ সব কিছু তেল সব দিয়ে ভাজা দিচ্ছি, বিভিন্ন রকমের মশলা দিয়ে ভাজা হচ্ছে।
কটা ডিম নিচ্ছেন এখানে?
এটা তিনটা, এটা হাঁসের ডিম।
এটা কিসের ডিম এগুলা? যে এটা হচ্ছে রাজভোগ চাচার দোকানের স্পেশাল ডিম ভাজি।
এটার স্বাদ বেশি, ডিজাইন ভালো।
আপনার দোকানে আর স্পেশাল কি কি পাওয়া যায় এটা বাদে যেটা বানাচ্ছেন?
রাজভোগ আনি পছন্দ, পদ্ম ফুল, উটি কাবাব,
সবচেয়ে দাম কোনটা আপনার দোকানের?
এই যে এটার দাম বেশি।
মানে এটাই সর্বোচ্চ দাম।
হ্যাঁ,
আর খেতেও তো ভালো লাগবে দেখে মনে হচ্ছে না।
এখনো অন্য অন্য মশলা পড়বে, এখনো হয়নি।
এটা একটা রাজভোগ, এটা কিন্তু চাচার দোকানের সবচেয়ে স্পেশাল একটা।
ইয়ে ম্যাগি, ইয়া সস নিয়ে আসো তো, সস সস সস, হ্যাঁ
এখানে কিন্তু এখন মশলা ব্যবহার করা হচ্ছে।
সস নিয়ে আসো।
ঠিক আছে। এটা কি মশলা ইউজ করলেন? এটা ম্যাগি মশলা না?
এটা ম্যাগি মশলা।
এটা দিলে কি
এ সস লে রে।
সস দিবে? এর ভিতর কি সস দেবেন?
হ্যাঁ হ্যাঁ
আর সস না দিলে কি ভালো হয় না?
হ্যাঁ, সস না খান, না খেলে অসুবিধা নেই,
সস দেন, সস দেন না, না সস দিয়ে না,
সস দিলে কালার আসবে।
না সস দেওয়া লাগবে না, দেন।
আচ্ছা বা ঠিক আছে।
আমরা তিনজন আছি, তিনটা চামচ দিই না? এটা নাও তো শামীম, নাও।
দিচ্ছি বা খালি একটা দিয়ে তোমার ওই যে পাশে।
এখন আমি সান্তাহারের বিখ্যাত ডিম মাখা দোকানে আছি, আর এখানে সবচেয়ে যে ডিম মাখাটা মানে ডিম ভাজিটার দাম বেশি, এটা হলো রাজভোগ, আর সেটাই খেয়ে ট্রাই করব। তো দেখা যাক, বিসমিল্লাহ। আসলে ডিম ভাজা আমরা কম বেশি বাড়িতে কিন্তু সবাই খাই, কিন্তু এইরকম ডিম ভাজা কখনো খাই না। আসলে কিন্তু ডিম ভাজা কিন্তু সত্যি মানে আর কি সুন্দর। আপনারা যদি কখনো নওগাঁ বা সান্তাহারে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই ভাইরাল ডিম ভাজিটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে।